আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শবে বরাত স্পেশাল গরুর মাংসের একটি মজাদার রেসিপি। শবে বরাতে সাধারণত আমাদের সবার বাসায় চালের আটার রুটি তৈরি করা হয়। এভাবে গরুর মাংস ভুনা করলে তার সাথে কিন্তু চালের আটার রুটি খেতে দারুণ লাগে। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে আমি মশলা দিয়ে মেখে নিব। যে পাত্রে আমি মাংসগুলোকে রান্না করব সেই পাত্রে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে এক কেজি পরিমাণ গরুর মাংস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। এখানে আমি ব্যবহার করছি চারটি বড় সাইজের পেঁয়াজ কুচি এবং পাঁচ ছয়টি আস্ত কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, চারটি এলাচ এবং চারটি দারচিনি, হাফ চা চামচ আস্ত জিরা, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া। এক কেজির জন্য আমি দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া ব্যবহার করছি। মাংসটি একটু ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিব প্রয়োজন মতো লবণ। এক্ষেত্রে আপনারা যদি লবণের পরিমাণ বুঝতে না পারেন সেক্ষেত্রে প্রথমে অল্প পরিমাণ লবণ ব্যবহার করবেন, পরবর্তীতে মাংস কষিয়ে ঝোলের পানি দেওয়ার পরে চেখে বাকি লবণটি দিয়ে দিবেন। আজকে আমি মাংসটি সরিষার তেল দিয়ে রান্না করব, এজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এবার সমস্ত মশলা দিয়ে মাংসগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এ পর্যায়ে আপনারা যত সুন্দর করে মাংসটি মাখবেন মাংসের টেস্ট কিন্তু ততটাই ভালো আসে। এভাবে হাতে মেখে আপনারা কিন্তু ঝটপট অল্প সময়ে মজাদার গরুর মাংসের ভুনাটি তৈরি করে ফেলতে পারেন। মাংসটি খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এই দুই কাপ পরিমাণ পানি এবং মাংস থেকে কিছু পানি বের হবে, সেই পানিতেই কিন্তু মাংসগুলো খুব ভালোভাবে কষে আসবে। মাটির চুলায় মাংসটি আমি রান্না করব, এজন্য চুলাটি প্রথমে ধরিয়ে তার উপর আমি দিয়ে দিচ্ছি মাংসটি কষানোর জন্য। এ পর্যায়ে কিন্তু চুলার জাল আপনারা অতিরিক্ত হাই হিটে রাখবেন না, লোতে রেখে মাংসটি কষানোর চেষ্টা করবেন। যদি হাই মাংসটি কষান সেক্ষেত্রে পানি শুকিয়ে যাবে, অন্যদিকে মাংসের ভেতর খুব ভালোভাবে মশলাটি প্রবেশ করবে না। এজন্য লো হিটে আস্তে আস্তে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মাংসটি কষালে মাংসটি খুব ভালোভাবে কষানো সম্ভব। এর মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করে আস্তে আস্তে সমস্ত পানিগুলো শুকিয়ে আসে।
আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খুব ভালোভাবে আমি মাংসটিকে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে অনবরত নেড়ে এভাবে মাংসটি কষিয়ে নিতে হবে। মাংস কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে এবং সমস্ত পানিগুলো শুকিয়ে গেছে। মাংস যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন কিন্তু মাংসে একটি সুন্দর কালার চলে আসবে। সেই সুন্দর কালার দেখে কিন্তু আপনারা বুঝে নিতে পারেন যে মাংসটি কতটি ভালোভাবে কষানো হয়েছে। খুব ভালোভাবে মাংসটি কষানো হয়ে গেছে, পাত্রের তলায় প্রায় লাগা লাগা অবস্থা। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ পানি। মাংস কষানোর সময় কিন্তু এর সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছিলো, বাকিটা এই ঝোলের পানিতে সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে আজকে একটু ঝোল রাখবো, কারণ চালের আটা রুটি দিয়ে খেতে গেলে মাংসে একটু ঝোল রাখতে হয়। এবার আমি চুলার জাল হাই হিটে রেখে ঝোলে পানি শুকিয়ে মাংসটি সিদ্ধ করে নিব। মাংসটি যখন সিদ্ধ হয়ে গেছে ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি আস্ত কাঁচামরিচ। এই কাঁচামরিচে কিন্তু মাংসটি খুব বেশি ঝাল করবেন না, অন্যদিকে একটি সুন্দর ফ্লেভার অ্যাড করবে। আমার বাড়ির পাশের নদীতে কিছু মাছ ধরা পড়েছে, সেই মাছটি দেখতেই কিন্তু আমি চলে গেছি মাংসটি রান্না করতে। এই মাছগুলো খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। সমস্ত ঝোলের পানিগুলো শুকিয়ে গেছে, মাংসটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে দেখেছি। এই পর্যায়ে হালকা ঝোল থাকা অবস্থায় কিন্তু মাংসটি আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের মুখে এর স্বাদ লেগে থাকবে। এভাবে অল্প সময়ে এবং সামান্য কয়েকটি মশলা দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারেন মজাদার গরুর মাংসের ভুনা। আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching my video.